আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো পেঁপে গাছ। এই গাছটা 2 মাস আগে লাগিয়েছিলাম আর মাশাআল্লাহ এখন পেঁপে ধরা শুরু হয়ে গেছে। আসলে পেঁপে গাছে খুব তাড়াতাড়ি পেঁপে ধরে, আর পেঁপে গাছ বাড়িতে থাকলে সত্যি অনেক উপকার হয়। তো পেঁপে গাছটা আমি মনে করি যে কোনো জায়গায় কিন্তু হয়ে যায়, তেমন পরিচালনা করা লাগে না। আর পেঁপেও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর পেঁপে যেহেতু তরকারি হিসাবে খাওয়া হয় বা পাকলে খাওয়া হয়, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকার, যার কারণে পেঁপে গাছ আমাদের বাড়িতে সবসময় লাগানোর চেষ্টা করি। এগুলা হচ্ছে ডাটা। ডাটাগুলা কিছুদিন আগে লাগিয়েছিলাম, মাশাআল্লাহ আরও একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। এখন ডাটাগুলা মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। আসলে যখন ছোট থাকে তখন কিন্তু শাক হিসেবে খাওয়া যায়, যখন একটু বড় হয়ে যায় তখন কিন্তু আঁশ ফেলে খেতে হয়। ডাটার যে পাতা, এই পাতাটা শাক ভাজি করে খেতে বেশ ভালো লাগে। এর পাশেই লাগিয়েছিলাম ধনিয়া। বিলাতি ধনিয়া সবচেয়ে বেশি ভালো লাগে ঝালমুড়ির সাথে মেখে খেতে, সেই সাথে হচ্ছে অসাধারণ ভর্তা হয় এ পাতা দিয়ে। এখন ধনিয়া পাতাটা গাছে খুবই কম, যেহেতু ফুল ছেড়ে দিচ্ছে। ফুল ছাড়লে তখন কিন্তু গাছে পাতাটা খুবই কম থাকে, যখন আবার ফুল থাকবে না তখন কিন্তু পাতাগুলো খুব সুন্দরভাবে থাকবে। তো এখন যে খাওয়া যায় না তা কিন্তু না, এখন যে ছোট ছোট পাতাগুলো দেখা যাচ্ছে এই পাতাগুলোই মূলত ডালের সাথে ব্যবহার করি বা যে কোনো খাবারের সাথে ব্যবহার করি। এটা হলো ড্রাগন গাছের ফুল। এই গাছের ফুল যখন বের হয় তখন কিন্তু দেখতে ঠিক এরকমই আর ভীষণ ভালো লাগে। এই ফুলে সবচেয়ে বেশি পিঁপড়ায় আক্রমণ করে, তো পিঁপড়ার আক্রমণ থেকে বাঁচাতে সব সময় কিন্তু পিঁপড়ার ওষুধটা ব্যবহার করতে হয়। এখন যে গাছটা দেখা যায় এটা হলো মেহেদি গাছ। এখন কিন্তু এই মেহেদি গাছগুলো সচরাচর দেখা যায় না। আসলে এই মেহেদি গাছের পাতা আমাদের মাথায় বেটে দিলে সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে চুলের জন্য, আর মাথা কিন্তু খুবই ঠান্ডা থাকে। এখন যেহেতু প্রচুর গরম, এই গরমের ভিতরে মেহেদি পাতা বেটে দিলে মাথাটা পুরাটাই ঠান্ডা থাকে আর আমাদের শরীরের জন্য অনেক ভালো হয়। কিছুদিন আগে এই মেহেদি গাছে কোনো পাতা ছিল না, মাশাআল্লাহ বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু পাতাগুলো খুব সুন্দরভাবে গজিয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এই মেহেদি পাতা সিদ্ধ করে রস খেলে আমাদের গ্যাস্ট্রিকের জন্য সবচেয়ে বেশি ভালো হয়, বিশেষ করে বাত ব্যথা দূর করে। ছোটোবেলায় এই মেহেদি পাতার জন্য খুবই কান্নাকাটি করতাম। আসলে ওই সময় যে এক বয়সটা, সে বয়সটা তো আর এখন নেই, তাই না? এখন চোখের সামনে ঘোরাঘুরি করার পরেও কিন্তু এখন আর ওই রুচিটা জাগে না। বয়সের সাথে সাথে মানুষের সব কিছুই কিন্তু চেঞ্জ হয়ে যায়।
এবার দেখতে পাচ্ছেন এখানে আম ভর্তা বানিয়ে নিয়েছি। এখন কিন্তু আমগুলো পেকে যাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের দেশীয় আম। আমাদের বাড়িতে যেহেতু আম রয়েছে, আর এই গরমের ভিতরে আম ভর্তাটা সত্যিই খেতে অসাধারণ। আর এত প্রচুর গরম পড়ে কি আর বলবো, মনে হয় যেন মাথা ফেটে যাচ্ছে। চলে আসলাম ছাদে। ছাদে আসলে হালকা কিছু বাতাস পাওয়া যায়। যেহেতু বাড়ির চতুর্পাশে সুপারি গাছ লাগানো, যার কারণে বাতাসটা খুবই কম পাচ্ছি। এখানে এগুলো হচ্ছে জাম্বুরা। মাশাআল্লাহ, জাম্বুরাগুলো কিন্তু ছোট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে। এখনও কিন্তু খাওয়ার উপযোগী হয়নি, আরও কিছুদিন সময় লাগবে। আসলে জাম্বুরা ফলটা এতই ভালো লাগে, কেন ভালো লাগে জানি না, আমার কিন্তু ভীষণ প্রিয়। গাছটা কিন্তু অত বেশি বড় না, মোটামুটি সাইজের, কিন্তু মাশাআল্লাহ জাম্বুরাগুলো এত সুন্দরভাবে ধরে আছে, ভীষণ কিউট লাগছে দেখতে। অনেকে ছাদ বাগান করে, আমার কাছে ভীষণ ভালো লাগে ছাদ বাগান দেখতে। আসলে আমাদের এই গাছটা হচ্ছে মাটিতে লাগানো, নিচ থেকে আস্তে আস্তে করে উপরে উঠে চলে আসছে, মানে ছাদ থেকেই দেখা যায়। তো আমাদের যেহেতু মাশাআল্লাহ বাড়িটা অনেকটাই বড়, তো মোটামুটি জায়গা আছে, যেহেতু আমাদের ছাদে লাগানোর কোনো প্রয়োজন নেই। আর ছাদে লাগালে হয় কি, সব সময় পানি ঢালতে হয়। নিচে লাগালে যেরকম 2-4 দিন পর পর পানি দিলে হয়ে যায়, ছাদে কিন্তু প্রতিদিনই পানি দেওয়া লাগে, না হয় কিন্তু গাছ ভালো থাকে না। এখানে আজকে ডিম রান্না করে নিতেছি, মাছের ডিম। আসলে মাছের ডিম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আমাদের পুকুরে যেহেতু বড় বড় মাছ রয়েছে, আর এই সময়টাতে কিন্তু প্রত্যেকটা মাছের পেটে ডিম থাকে। এখন যেহেতু পানি কম, যখন পানি আস্তে আস্তে বেড়ে যাবে তখন কিন্তু সুন্দর পানি পেয়ে, নতুন পানি পেয়ে মাছের ডিমগুলো আস্তে আস্তে ছেড়ে দিবে, তখন কিন্তু বাচ্চা ফুটতে থাকবে। বিশেষ করে তেলাপিয়া মাছ একবার ছাড়লে আর ছাড়তে হয় না। যেগুলো দেশি তেলাপি, ওই তেলাপিয়া মাছ কিন্তু প্রত্যেক বছরই বাচ্চা দিতে থাকে। তখন এমনিতেই পুকুরে পরিপূর্ণ মাছ থাকে, আর মাছ ছাড়তে হয় না, বিশেষ করে তেলাপিয়া মাছটা। তো যাই হোক, এখানে এগুলো হচ্ছে মাসকালাই। আসলে এই ডালগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমাদের এখানে এই ডালটাকে বলা হয় হ্যানেল। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।